What innings by Rangpur Riders. Rangpur Riders সাতে সাত, খুলনার মাথায় হাত। সাত ম্যাচেই অপরাজেয় রংপুর রাইডার্স। আজকের ম্যাচটায় রংপুর রাইডার্স খুলনাকে আট রানে পরাজয় করে পয়েন্ট টেবিলের সাতেই সাত রংপুর রাইডার্স। অসাধারণ, অভিনন্দন রংপুর রাইডার্স, অসাধারণ জয় রংপুর রাইডার্সের। এই জয়ই কিন্তু পুরো রংপুর পুরো রংপুর রাইডার্সের ফ্যান ফলোয়াররা দারুণ খুশি। তো সাতেই সাত রংপুর রাইডার্স, খুলনার মাথায় হাত। শেষ আঠারো বলে বাইশ রান লাগছিল খুলনা টাইগার্সের। ঠিক আঠারোতম ওভারে শেখ মেহেদি এসে চার রান দিয়ে এক উইকেট সেট ব্যাটার আফিফকে তুলে নেয়। উনিশ ওভারে পাকিস্তানি পেসার আকিব জাভেদ এসে ছয় রান দিয়ে দুই উইকেট তুলে নেয়। দুরন্ত বোলিং করে আকিব জাভেদ। বিশতম ওভারে সাইফুদ্দিনের নাটকীয় বোলিং, তিন রান দিয়ে আট রানের জয়লাভ করে রংপুর রাইডার্স। অভিনন্দন, অভিনন্দন রংপুর রাইডার্স, অসাধারণ জয় রংপুর রাইডার্স। নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সিতে এখন পর্যন্ত রংপুর রাইডার্স একটি ম্যাচও হারেনি। অসাধারণ, অভিনন্দন রংপুর রাইডার্স।